আসসালামু আলাইকুম, আমি মুফাজ্জল হোসেন খান কাজল, উত্তরা পনেরো নম্বর সেক্টর থেকে, উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা রাজউকের তিন কাটার প্লট, খুবই সুন্দর প্লট। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। এই যে যাত্রী যে ছাউনিটা আছে, এটা হলো উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। আমি যেখানে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় আছি, এইখান থেকে আপনার দুই থেকে তিন মিনিট হাঁটার রাস্তা, পায়ে হাঁটার রাস্তা দুই থেকে তিন তিন মিনিট। আপনার রিক্সায় গেলে তিরিশ সেকেন্ড, এক মিনিট, ঠিক আছে। আর এটা হলো এই যে ব্রিজটা, যে ব্রিজ দেয়া উত্তরা যে বারো তেরো চোদ্দো দিয়ে এই দিক দিয়ে যে আসে, এটা হলো এই ব্রিজটা আর কি। আমি দাঁড়ায় আছি এটা একশো ফিট রাস্তার উপরে আর কি, মেন রোডের উপরে। আমি যাব এইখান থেকে প্লটটায়, এইখান থেকে প্লটটার দূরত্ব এক থেকে দেড় মিনিট পায়ে হাঁটার, এই প্লটটার দূরত্ব এক থেকে দেড় মিনিট। মানে অ্যাভারেজে প্লট থেকে মেট্রো স্টেশনের দূরত্ব সর্বোচ্চ তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটই ধরেন, সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্ব। প্লটটা খুবই সুন্দর প্লট, ইস্ট ফেস প্লট এবং লেকের কাছে, লেকের কাছে ঠিক তিন চারটা প্লট পরেই, লেকের তিন তিন চারটা প্লট পরেই প্লটের অবস্থানটা। খুবই সুন্দর একটা প্লট আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে। এটা হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর। এই যে ঢুকলাম আমি পনেরো নম্বর সেক্টর, এটা হলো কমার্শিয়াল জোন। এই যে এগুলো নার্সারি টার্সারি করে রাখছে, এগুলো অবশ্য অস্থায়ী অস্থায়ী নার্সারি, এগুলা উঠে যাবে। এটা হলো ষাট ফিট রাস্তা, এই ষাট ফিট রাস্তা, এগুলা আপাতত টেম্পোরারি ইউজ করতেছে আর কি। যেগুলো নার্সারি, এগুলা অস্থায়ীভাবে এগুলো করা হয়েছে। ভিউয়ার্স, আসলে উত্তরা রাজউক সম্পর্কে আপনারা মনে হয় যথেষ্ট জানেন, অবগত আছেন। আর যারা অবগত না তাদের জন্য বলি, রাজউক একটা নির্ভরশীল প্রতিষ্ঠান আর কি। এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি একটা রিয়েল এস্টেট ই আর কি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ যেটা বলে, হ্যাঁ, ওদের নিজস্ব জমি। হ্যাঁ, তো এইখানে আসলে রাজউকের প্লটের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে। এইখানে রাজউক প্লট নিয়ে কোনো দুর্নীতি বা চিটারি বাটপারি করা কোনো সুযোগ নাই। রাজউক নিজে সেটার ই দিয়ে থাকে, ওই গ্যারান্টি সিকিউরিটি যা লাগে সেটা দিয়ে থাকে। আর রাজউকের প্লট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক দেখেই তারপরে পারমিশন দেয়।
যদি কোনো প্রকারের ত্রুটি থাকে কাগজে, তাহলে যদি ত্রুটি সমাধানযোগ্য হয় তাহলে সেটা বলে দেবে যে ত্রুটি সমাধান করে তারপরে নিয়ে আসেন। আর যদি সমাধানযোগ্য না হয় তাহলে সেটা ক্যান্সেল করে দেবে। এটাই হলো রাজউকের অফিসারদের কাজ। হ্যাঁ, তা রাজউকের প্লটগুলো নর্মালি আপনার দুই ধাপে সেল হয় আর কি। এমনিতে নর্মালি যেরকম পাবলিক যে লোকাল জমি বা আশেপাশে অন্যান্য যে বাপদাদার পৈতৃক সম্পত্তি যেভাবে সেল হয় নর্মালি, আমাদের যে রাজউকের বাহিরে যে সম্পত্তিগুলো আমাদের আছে ওগুলা যেমন ডাইরেক্ট রেজিস্ট্রি হয়ে যায়, হ্যাঁ, মনে করেন বাইনা রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হয় ডাইরেক্ট রেজিস্ট্রি করে ফেলে, অথবা বাইনা রেজিস্ট্রি করেও না, এরকম হয়। রাজউকের জমিটাও ঠিক তেমনি রাজুকে আগে হাজিরা দিতে হবে। রাজউকের প্লট যারা কিনবে বা বিক্রি করবে তাদেরকে রাজুকে এসে সরজমিনে এসে কাগজপত্র নিয়ে তার প্রপার ডকুমেন্টস নিয়ে এসে রাজউককে বলতে হবে যে আমি আমার প্লট বা আমার জমি আমি বিক্রি করব। সেক্ষেত্রে রাজউক যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে বিবেচনা করবে, বিক্রির পারমিশন দেবে, আইদার দিবে না। ঠিক আছে ভিউয়ার্স, আমরা চলে আসছি প্লটের কাছাকাছি। তো এই যে এটা হলো লেক, হ্যাঁ, এই যে এটা হলো লেক, এই যে নার্সারিগুলো দেখতেছেন, হ্যাঁ, এটার পাশে হলো লেক। আমি আসলে ইন করতে পারছি না, গেটটা লাগানো আছে, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখেন পানি এটা নিয়ে আসে, হ্যাঁ, ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে পানিটা নিয়ে আসে। এটা হলো লেক, আর ওই যে ওটা হলো ব্রিজ, ওই যে ব্রিজ, হ্যাঁ, ওইটা হলো ব্রিজ। ঠিক আছে, তারপরেও আমি আমি দেখাচ্ছি, আচ্ছা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, আসলে এটা হলো বিশ্বাস করার স্বার্থে আমি আসলাম। ঠিক আছে, এটা হলো লেক। হ্যাঁ, এই লেক থেকে এই যে প্লটটা বের হয়ে যাচ্ছে, এটা হলো লেকের পাড় আর কি। এগুলো নার্সারি টার্সারি করে রাখছে, তা না হলে এই যে অবৈধ লোকজন এসে ওই দখল টখল করে আর কি, অবৈধভাবে দখল দখল টখল করে, এই জন্য নার্সারি টার্সারি করে রাখছে। এটা ষাট ফিট রাস্তা, হ্যাঁ, এটাও ষাট ফিট রাস্তা চলে গেছে। এটা ষাট ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা। এটা একটা চৌরাস্তা এক ধরনের বলা চলে, চৌরাস্তার এটা কর্নার, এই জায়গাটা চৌরাস্তার কর্নার, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে আমরা প্লটে এখানে যাব আর কি। এখানে দেখেন যথেষ্ট পরিমাণে বাড়িঘরের কাজ চলমান, বাড়িঘর হচ্ছে। হ্যাঁ, এখানে ভাড়া চলে। এইখানে এইটার সুবিধা হলো এটা পনেরো নম্বর সেক্টরে ভাড়া চলে। পনেরো নম্বর কি সব সেক্টরই ভাড়া চলে। এখানে ভাড়ার প্রচুর চাহিদা আছে, বাড়ি করলেই ভাড়া।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করে ফেলছে বাড়ি। দেখেন ভিউয়ার্স, এখানে কত সুন্দর বাড়িঘর হচ্ছে, করে ফেলছে। কত আবার বাড়িঘরের কাজ চলমান আছে এখানে, প্রচুর বাড়িঘরের কাজ। ভিউয়ার্স, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত সেই প্লট, এটা হলো আমাদের সেই প্লট যেটা আমরা দেখতে আসলাম। এটা তিন কাঠার প্লট, পূর্ব ফেস। আমরা ভিতরে যাই। দেখেন পুরো প্লটটি বাউন্ডারি করা, পুরো প্লটটাই বাউন্ডারি করা। ওই যে দেখেন এইখান থেকে মেট্রো স্টেশনটাও দেখা যাচ্ছে। এই দেখেন, জানি না ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কি না। তারপরে একটু ওই যে দেখেন, ওই যে সবুজ বাংলাদেশ মানচিত্রের কালার, লাল সবুজ। হ্যাঁ, এটা হলো মেট্রো স্টেশন। আর আশেপাশে বাড়িঘর, প্রচুর পরিমাণে বাড়িঘর, ওইগুলো ভাড়া বোড়া যা আছে সব চলে, ভাড়া টাড়া সব চলে। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। পাশে বিল্ডিং হয়ে গেছে। ভিউয়ার্স, প্লট খুব সুন্দর, লোকেশনও সুন্দর, সব ঠিক আছে। বাকিটা আপনাদের ডিসিশন এবং চয়েসের উপর ডিপেন্ড করবে কে কতটুকু ই করতে পারেন। তবে নিঃসন্দেহে প্লটটা খুবই ভালো প্লট। আপনারা যারা রাজউকের প্লট কিনতে আগ্রহী তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই প্লটটা আছে। এছাড়াও এই ব্লকে, এই এরিয়াতেই আরও বিভিন্ন প্লট আছে, আরও একাধিক প্লট আছে, আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। যদি কেউ আগ্রহী থাকেন আসবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একাধিক প্লট দেখাবো, দেখবেন, যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা ই করতে পারবেন, নিতে পারবেন। তবে রাজউকের প্লট তো এগুলো আসলে হ্যাঁ এক একটা এক এক রকম প্রাইস বেরি করে আর কি। হ্যাঁ, আপনার লোকেশনের উপর প্রত্যেকটা ডিপেন্ড করে।
ঠিক আছে। আর এগুলা নিয়ে আপনার এই প্লটগুলো ক্রয় বিক্রয়ের কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, একবারে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ আর কি। এই প্লটের টাকা পয়সা নিয়ে কেউ চিটিং করার সুযোগ নেই, চিটিং করতেও পারে না, এটার একটা গ্যারান্টি আছে। যদি ক্রেতা প্লট কিনে, হ্যাঁ, রাজুকে যখন হাজিরা দেবে, মানে হাসিল পারমিশনের যেই দিন হাজিরা দেবে এই দিন ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হয়, এটা আলোচনার সাপেক্ষে অবশ্য। যখন এই টাকাটা দিবে ওই দিন হাজিরা হওয়ার সাথে সাথে প্লটের দায়বদ্ধতা চলে আসছে, মালিকানা অর্ধেক পেয়ে গেল। Same like as like বায়না রেজিস্ট্রেশন, মানে ওই যেই ব্যক্তির নামে হাজিরা হইছে, যে ওই ব্যক্তি যতদিন পর্যন্ত ওই ব্যক্তিকে বাকি রেখে ওই জমিওয়ালা আর কিছু করতে পারবে না, এই প্লটে আর কিছু করতে পারবে না। যদি জমিওয়ালা চিন্তা করে যে আমি ওই ব্যক্তিরে ক্যান্সেল করে দেবো সেল পারমিশন বা কিছু একটা জমি আরেকজনের কাছে বিক্রি করে দেবো, ওই ধরনের কোনো সুযোগই নেই। হ্যাঁ, এই প্লটে যদি কিছু করতে হয় তাহলে ওই যেই ব্যক্তির নামে সেল পারমিশন করছে ওই ব্যক্তিকেই লাগবে, ওই ব্যক্তিকে সাথে নিয়ে ক্রেতা বিক্রেতা উভয়ই একত্রিত হয়ে তারপরে যা করার করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে এই জন্য টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। হ্যাঁ, চিটিং মিটিং করার কোনো সুযোগ নেই। ভিউয়ার্স, আপনারা নিরাপদ থাকতে পারেন এই ব্যাপারে। হ্যাঁ, যদি কারো কোনো কনফিউশন থাকে, তারপরে আরও বিস্তারিত যদি আপনারা কেউ জানতে আগ্রহী থাকেন ইনশাল্লাহ আরও বিস্তারিত জানাতে পারবো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। হ্যাঁ, ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই থাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকমের ভালো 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 আরও কিছু প্লট আপনাদেরকে সবসময় আমি দেখাতে পারি, যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত রাখে আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের সার্ভিস দিতে পারি। হ্যাঁ, সেই জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মোবাইল নাম্বার তো থাকবেই ইনশাল্লাহ, যোগাযোগ করবেন সরাসরি। ঠিক আছে, আমার বাড়ি এখানেই, এই প্রজেক্টের এইখানেই আমার বাড়ি, এইখানেই আমার লোকাল, এইখানেই স্থানীয়। আপনাদের নির্ভয়ে আপনারা কাজ করতে পারেন। আমাদের কাছে কোনো চিটারি বাটপারি করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের বাড়ি ঘর এখানে, আমরা চিটারি করলে পালায়া যাওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ, বাড়ি ঘর রেখে তো আর কেউ পালায় যেতে পারে না, সেক্ষেত্রে আপনারা নিরাপদ ফিল করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আপনারা আইসেন, হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু ই করার জন্য, সার্ভিস দেওয়ার জন্য। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর আর যারা আমার চ্যানেলটা দেখছেন সাবস্ক্রাইব এখনও করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, যারা ইন্টারেস্টেড রাজউক সম্পর্কে, রাজউকের প্লট ক্রয় বিক্রয় সম্পর্কে, তাদেরকে ইনফর্ম করবেন। এবং যদি মনে করেন যে আমি আমাকে দিয়ে কাজ করানো যাবে বা সম্ভব বা কি বলে বিশ্বাস করার মতো হয়, ইনশাল্লাহ আমার সাথে করবেন, না হলে আপনাদের যার সাথে পছন্দ হয় তার সাথেই করবেন ইনশাল্লাহ, কোনো ই থাকবে না। হ্যাঁ, রিজিকের ফয়সালাকারী আল্লাহ, যাকে যেভাবে রাখে সেভাবেই আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন, ঠিক আছে। আরও বিস্তারিত জানলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সরজমিনে উত্তরাতে আসবেন, সরজমিনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।